ফটো। আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শাইলা। আর এই যে ঝড় হচ্ছে, প্রচুর ঝড় হচ্ছে। মানুষের হাঁস এসে, দাঁড়া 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 দাঁড়া, মানুষের হাঁস এসে খেয়ে ফেলে। হ্যাঁ, কাদের যে আল্লাহ জানে, ওই মনোয়ার ভাইদের মনে হয়। তো আম খাচ্ছ? অনেক মিষ্টি, এটা আমাদের কাছে। তো আর নাচতেছে। আল্লাহ, এই ধানগুলো নষ্ট হয়ে যাবে না তাহিনের আব্বু? এই ধানগুলো নষ্ট হয়ে যাবে না? আমাদের কচু বাগান একদম তছনছ করে দিয়ে গেছে ঝড়ে। চীনা হাঁস ধরছিস?
হ্যাঁ
এখন জবাই করো চীনা হাঁস।
লেন
চীনা হাঁস ধরে জবাই করে আমরা এটা কি খাই, চুরি করা চীনা হাঁস।
হ্যাঁ ঠিক করেছি।
এই ওদিক ফেলে দে, দিয়ে দে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
যায় না হাড়ি শক্তি।
আমাদের পেঁপে গাছ তাই না বা আবার পড়ে গেল তো।
আমার গা কেমন শিরশির করতেছে।
এমনকি কেটে ফেলতে হবে, কেটে ফেলতে হবে, পরে তুলে দিলে হবে। তাও পড়ে গেল, মাটি টাটি দিয়ে আমি ই করে দিলাম, তাও পড়ে গেল। দাঁড়া ধুয়ে নেই।
এত তোমরা কি ভিজবে যে এমন করতেছো?
হুম, তাই কয়টা দেখি, আয় তো মায়েশা,
ঠিক আছে, ঠিক আছে। কয়টা পেরেছি?
মায়েশা আয় আয় আয়,
অনেকগুলো পেরেছি।
দাঁড়া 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 দেখি একটু, একটু আগে দেখি কই।
আচ্ছা, ওইখানে একটা,
হ্যাঁ,
এই যে এই যে একটা, এই যে
হুম,
আর একটা হলো এই যে
হুম, চার কয়দিনের ডিম?
এক মাসের না, এক মাসের
একদিনের।
দুই তিন দিনের ডিম। হুম,
চার দিন ও একটা লাঠি আনো তো।
আজকে যে পারলো কাল,
ওই যে ওই যে ওই যে পেঁপের ডান্ডি।
অনেক
আজকে যে পারলো কালকে মনে হয় পার পারবে না।
মনে হয় একদিন পর পর পারবে, একবারে পেরে মহত্তর হয়ে গেছে।
ওরা তো ছোট ছোট ডিম পারেনি, ওটা অনেক অনেক অনেক
চারটা পেরেছে।
ও বাবা, চারটা ডিম, আমাদের হাঁসের চারটা ডিম।
চারটা, আমাদের চারজন,
আরো একটা ফ্রিজ আছে, তাহলে পাঁচটা ডিম হবে আমাদের।
আমরা চারজন চার।
কালকে একটা পারছিল।
হ্যাঁ, যা রেখে দে।
আমার পড়ছে কই টিনের উপর।
এই
আমাদের আমাদের হাঁসের ডিম। তো আজকে হাঁসের ডিম ভুনা করব, বৃষ্টির মধ্যে হাঁসের ডিম ভুনা করব। আর এর মধ্যে মাইশা একটি আম পেড়ে নিয়ে আসছে, কুড়িয়ে নিয়ে আসছিস?
চালে না ছিল, চালে ফেলে নিয়ে আসছে, মাত্র পড়লো।
চালে রয়েছিল, চালে থেকে পেড়ে নিয়ে আসছে মায়েশা।
হুম
হ্যাঁ, চালে রয়েছিল, তাই না মায়েশা?
হুম হুম
চালে রয়েছিল না? হ্যাঁ। হুম, হাঁস ডিম পারছে, ধুয়ে নিয়ে আসবি যা।
আর ডিম পারছে দিয়ে নিয়ে আসি। হুম,
হ্যাঁ, ওখানেই পানি আছে,
এখানে সেখানে পাঁচটা ডিম হলো।
ফ্রিজ একটা আসছে তো।
ওই তো পাঁচটা ডিম হলো। একটা অনেক বড় না,
হুম,
বেশি করে খাইতে দিলে আরো পারবে।
Thank you. হুম, মাইশাকে thank you দিচ্ছি। আর মাইশা একটা কাঁঠাল কুড়ায় নিয়ে আসছে,
এই এই জমজ কাঁঠাল।
জমজ কাঁঠাল। এটা কি খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে,
হ্যাঁ, জমজ কাঁঠাল যে পরে জমজ পোলা পান হবে।
হলে তো ভালোই হবে। তাহলে আর কিতনিয়া দিলে দুজন একসাথে থাকবি, কাম টাম করা যাবে।
হুম, তো দুজন একসাথে থাকবি, কাম কাজ করা যাবি। জমজ পোলা পান হইলে খুব ভালো হবি, একসাথে থাকবি, কাম কাজ করা যাবি।
এই দেখো কাঁঠাল কি বলে, বাহ, কষ বের হচ্ছে, মাত্রই পড়লো, এখান থেকে কষ বের হচ্ছে।
মাসাকে নিয়ে যে হলো ভিডিও করছে, ওটা একটু পরে স্কুলে চলে যাবে।
ঝড়ে পড়ছে, ও স্কুলে চলে যাবে, যাক।
ধরো জমজ কলা ধরো মাইশা, ঝাম করবে।
বাহ,
বালি বালি কোন জায়গায় কি এরা মাঝখানে নেওয়া লাগবে।
রেখে দি।
হুম,
ইয়া হচ্ছে না,
ফোকাস আসতেছে না।
অন্ধকার যে। কি মেলাক্ষণ সিদ্ধ করছি, কটা দেখা খেতে দুই টাকা কম নিব, খেলে না কিছু না। বসরত না, খাওয়া দাওয়া করে দেয়নি। গাছের করলা ভাজি করছি, আর এখানে সে আমাদের হাঁসের যে ডিম পারছে সে হাঁসের ডিম ভুনা করতেছি। ফার্স্ট টাইম হাঁসের ডিম ভুনা করতেছি। ওরে বাবা, মেলা আম পড়ছে তো ভাই। হ্যাঁ, অনেক আম পড়ছে, এই যে সব কাঁচা কাঁচা আম। ডিম ভুনা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলতেছি। ডিম ভুনা হয়ে গেছে। আর এখানে গরুর মাংস রেখে দিয়েছি, এটা এখন মাখিয়ে নিব, তারপরে এগুলো চুলার উপর বসিয়ে দিব। তো মশলা এখানে হলো সব মশলা দিয়ে দিছি, এখন এটা কষিয়ে নিব, নিয়ে পরে সিদ্ধ হইলে তারপরে ঝোল দিয়ে দিব। হালকা হালকা করে কষিয়ে নিব। এদিকে তো রান্নাই করা যাচ্ছে না, ইলেকট্রিসিটি নাই, মানে বেহাল অবস্থা।
মাসের আমাকে
ভাই আর ভাবি হলো ধান গুলো একটু ঢেকে রাখতেছে, কারণ অনেক হাঁস এসে খেয়ে ফেলতেছে।
আমার
আর এদিকে তো বৃষ্টি কমার কোনো লক্ষণই নাই, গাছগাছালি একদম কেমন হয়ে গেছে দেখতেই পাচ্ছেন, গাছগাছালি সব কেমন হয়ে গেছে ঝড়ে।
না তুই খা। সরাম, আমি ধরে মাখবো।
গরুর মাংস হয়ে যাচ্ছে, আর একটু পরে আর একটু কষাবো, কষানোর পরে সামান্য একটু ঝোল দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। এদিকে বলতেছি না, মানে রান্নাই করা যাচ্ছে না, এরকম অবস্থা। এই বৃষ্টির জন্য একদম দেখতে পাচ্ছেন ঘর বাড়ি খুবই খারাপ অবস্থা। আমার মনে হয় এখন দুপুরের পরে হয়তো বা বৃষ্টি থামতে পারে। ঠিক আছে। তো আমনি আম কুড়াচ্ছে, আর ঝড় এদিকে তো থামতেইছে না। কতগুলো পেয়েছো? অনেকগুলো, অনেকগুলো তো চালের উপরেও আছে, আরো আছে।
চারটা
এই যে এখানে কতগুলো দেখছো, কতগুলো।
নিয়ে যাই।
এই যে গরুর মাংস হয়ে যাচ্ছে, গরুর মাংস তরকারি, ডিম ভুনা আর করলা ভাজি, গাছের করলা ডিম ভুনা আর হলো গরুর মাংস। তো এদিকে আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, মনে হচ্ছে দুই তিন দিন এরকম হবে, অবশ্য খবরেও তাই বলে দিয়েছে।
বসো বসো,
বয় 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 খা, আসেন ভাই একটুখানি খান।
আসো বসো। চামচ দাও,
তো তাহরিন বসেছে খিচুড়ি নিয়ে, তাহরিন বসেছে খিচুড়ি নিয়ে, আর তো আমনি বসেছে ভাত নিয়ে, আর তাহরিনের আব্বু এখন খেয়ে ফেলেছে, শুরু করে দিয়েছে খাওয়া।
নাও নাও করলা ভাজি। কারেন্ট কারেন্ট, তাই না?
এখন বুঝলো।
কত বৃষ্টি আমরা ওই পাশে গেলে কারেন্ট গেছে না।
ফেসবুক, ইউটিউব, গুগল।
হুম, আমরা ছাতার পানি ছেঁকতেছি, এখানে পানি পড়তেছে, বৃষ্টির পানি এখানে পড়তেছে, আর আমরা সেটা এখানে নিচ্ছি। পরিষ্কার টলটলে সুন্দর পানি।
গাছটা অবশেষে তাও রাখতে পারলাম না, এখন আবার এই পাশে পড়ে গেছে। দেখি এখন তারপরে বৃষ্টি শেষ হোক, এখন টেনে হেসড়ে গাছটা যদি তুলতে পারি তুললাম, না হলে কেটে দিতে হবে, আর কিছু করার নাই। চীনা হাঁস আসছে আবার ধান খাইতে, ধান খাওয়ার জন্য চীনা হাঁস এসে গেছে। বেশ বড় বড় কয়েকটি চীনা হাঁস, ছয়টি। সুন্দর শুধু পাছা নাড়াচ্ছে আর হলো মানে সুন্দর শুধু ওরা লেজ নাড়াচ্ছে আর ধান খাচ্ছে। হুম, কেমন করে
কোন
ওই যে ওই যে নেটের সাথে উইস্তা হচ্ছে ছোট, এটা পাকা করলে,
এই যে পাকা কইলা,
পাকা করলাটার মধ্যে বিচি আছে না দেখতো,
ধরো ওপেন করি। লাল টুকটুকা বীজ,
রেখে দিলে আরো পাকতো। কই বীজ
কোনো বীজ না এগুলা
ছিটায় দি।
এখনই।
হ্যাঁ
এই যে এটা বীজ,
এই যে এখানে ছিটায় দে।
যেগুলো শক্ত সেগুলো বীজ
হুম, কেন তুমি চেনো না?
না
ওই যে আর একটা।
পাকা। ওই যে এখন আবার ওপেন করি।
হ্যাঁ
এটার মধ্যে
পোকা সার, আমার কাছে আসিস কেন?
এসছি না,
ওই যে ওইখানে একটা করলা আছে, ভালোই বড় হয়েছে।
ওখানে আরো দুই তিনটা আছে।
থাক থাক, আমরা কালকে তুলবো না করলা,
কালকে
কালকে কালকে তুলবো করলা।
কই তুলি?
এই যে
এই যে আমি তুলি।
হ্যাঁ, এবার আবার ওপেন করি। ওয়াও, উসি পোকা।
এর মধ্যে কি পোকা? বিষ নাই।
না পোকা। আমরা সেই মানুষ।
আমার এই সজনা গাছে এবার আর সজিনা আসলো না, খুবই দুঃখজনক বিষয়। কেন সজিনা আসলি না তুই? ঝড়ে আমাদের আরেকটি পেঁপে গাছ নষ্ট হয়ে গেছে, আমার খুবই খারাপ লাগতেছে। এই একটাই মেয়ে গাছ হয়েছিল।
আচ্ছা। এ আম্মু, তুমি কি মাথা ঠিক করে পরিষ্কার করো নাই?
কেন?
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
আমি চলে গেলাম। ঝড় কমে গেছে, এখন আমি শহরের বাড়ি পাহারা দিতে যাচ্ছি।
আমরাও যাবো।
তোমরাও যাবা? হ্যাঁ, তোমরাও যাবা। গতকাল আমরা চলে আসছি শহরের বাড়ি থেকে। ইতিমধ্যে ওখানে অনেক কিছু বন্ধ টন্ধ করে আসছি, ফ্রিজ বন্ধ আছে, সবকিছু বন্ধ আছে, সব সেগুলো যে ঠিকঠাক করতে হবে। যদিও কারেন্ট আসে নাই, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আমি তাড়াতাড়ি চলে যাচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বাবা।
হাতি নিয়ে যাও।
সাথে নিয়ে যাও।
না।
এই যে।